ক্ষমতা এক জায়গায় রাখা ঠিক না, এটা নষ্ট হয়ে যায়। এ সাড়ে পনেরো বছরে তাই হয়েছে। আমি অত দূর আর যেতে চাচ্ছি না। মাকে আল্লাহ যে খাবারটা দিয়েছেন তাদের বুকের ওপর, এটা যদি আপনি সন্তানকে না দিয়ে এক জায়গায় করে রাখেন, এইটাও নষ্ট হয়ে যাবে, শেষ পর্যন্ত ক্যান্সার হবে, কেটে বাদ দেওয়া লাগবে। যাক, আমার বিষয় ওইটা না, আমি শুধু একটা টাচ দিলাম। মায়েরা যদি দুধ পান না করায় গোনা হবে না, দায়িত্ব আল্লাহ বাবাকে দিয়েছেন। আপনি টাকা খরচ করে করবেন না, মানুষ দেখে করবেন, এটা আপনার দায়িত্ব। নবীজি বললেন, এই দুধটা যেহেতু ওর বাবা, আপনি বলতে পারছেন না কে ওর বাবা, আর যে বাবার নাম বলবেন ও বাবা তো দায়িত্ব নেবে না, কারণ সন্তানটা জারজ। কথা বলেন না কেন? নবীজি এই জন্য বলেছিলেন দুই বছর অন্তত দুধ খাওয়াও এবং শক্ত খাবার খাওয়া শিখলে আমার কাছে নিয়ে আসো। দুই বছর পরে রুটি দিয়ে বলছে, হে রাসূল, এই দেখেন খাওয়া শিখে গেছে। ছেলেটাকে নিয়ে নবীজি একজন সাহাবীকে বললেন, এই যে তোমার দায়িত্ব দিয়ে দিলাম, নাও। মেয়েটাকে মাটির ভেতরে গেড়ে দাও। পাথর মারা আরম্ভ হয়ে গেল। হযরত খালিদ ইবনে ওয়ালিদ বলেন, এত জোরে একটা পাথর মারলাম, ফিনকি দিয়ে রক্ত আমার শরীরে এসে টাচ করেছে। আমি বরদোয়া দিলাম, ভর্ৎসনা দিলাম, ভোরকঞ্চিত করলাম, সি কার রক্ত আমার শরীরে লেগে গেছে। নবীজির কানে কথা যাওয়ার সঙ্গে সঙ্গে বিশ্ব নবী বললেন, থামো, এই কথা বলবা না। তুমি নবী না, আমি নবী। আমি যা দেখতে পাই তুমি তা দেখতে পাও না, আর আমি যা জানি তুমি তা জানো না। এই মহিলার যে তাওবা, এই মহিলার যে অনুশোচনা এবং এই গুনাহ মাফ করার যে পদ্ধতিও দুনিয়ায় দেখিয়ে গেল, এরকম কোন জালেম যদি পৃথিবীতে এইভাবে তাওবা করতে পারে, আল্লাহ তাকেও মাফ করে দেবেন। আমি কি বোঝালাম এই ঘটনা থেকে? শুধু সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, নাউজুবিল্লাহ পড়া না। এই এদিকে তাকান। এই সাড়ে পনেরো বছর যারা জুলুম, নির্যাতন, অত্যাচার করেছেন, আপনি তো আল্লাহর সাথে কিছু করেননি, করেছেন জনগণের সাথে, সৃষ্টি জগতের সাথে। এক কথা বলেন না কেন? যে গাছগুলো কাটার কথা ছিল না, আপনি ক্ষমতা পেয়ে গাছগুলো কেটেছেন। এরকম গাছ দেশে নেই? ওই মহিলাকে নবীজি কিন্তু প্রথমেই বলতে পারতেন, যা হয়েছে হয়েছে, আস্তাগফিরুল্লাহ পড়ে নাও। পারতেন না? বলেন না কেন? বলেছিলেন না। মানে তিন তিনবার এসে যখন বলেছে আমি মুক্ত হতে চাই, এ গুনার শাস্তি যেহেতু ডবল কোরআন ঘোষণা দিচ্ছে, সুতরাং আমি কিয়ামতের দিন পরিত্রাণ পেতে চাই, হে নবী আপনি আমাকে পরিষ্কার করেন। নবীজি পরিষ্কার যেভাবে করেছিলেন, হে বাংলার মানুষেরা, এ সাড়ে পনেরো বছরে যারা জুলুম করেছো মানুষের উপরে, তোমাদেরকেও আমরা পরিষ্কার করতে চাই। শুধু আস্তাগফিরুল্লাহ হবে না, আপনার জন্য হাজারো মানুষ এই পনেরো বছর ঘরে থাকতে পারে নাই, হাজার হাজার মিথ্যা মামলা নিয়ে কেউ গাছতলায়, কেউ বাঁশতলায়, কেউ ধানের জমিতে রাত কাটিয়েছে।
আপনি গুমের সাথে, খুনের সাথে, আয়না ঘরের সাথে আপনি জড়িত। মিথ্যা মামলা নিজে দিতেন, নিজেই ছাড়িয়ে নিয়ে আসতেন, মাঝখান থেকে ওর পরিবারের কাছে আট দশ লাখ টাকা নিয়ে নিতেন। এরকম ব্যবসা দেশে ছিল না। এই ব্যবসাগুলো যারা করে কোটি কোটি টাকার মালিক হয়ে গেলেন, এখন আপনি আল্লাহর কাছে বললেন আস্তাগফিরুল্লাহ, আল্লাহ কি পাগল হয়ে গেছে? আপনি তো ক্ষতি করলেন হামজার, আমার প্রায় তিরিশ থেকে বত্রিশ লাখ টাকা এই সাড়ে তিন বছরে গেছে। আমি চাই এই ক্ষতিপূরণ আমাকে দেওয়া লাগবে, যেহেতু আমি নির্দোষ, আদালত কর্তৃক প্রমাণিত আমার কোনো দোষ পাইনি। তাহলে বত্রিশ লাখ টাকা আমার মামলার আয়ু থেকে শুরু করে যারা জড়িত ছিল সবার কাছে আমার দাবি। এবং তিনটা বছর আপনি ফাঁসির কন্টেন্ট সেলে আমাকে রেখেছেন, আমিও চাই তিন বছর আপনি থাকবেন। আর কথা বলেন না কেন? দশ দিন আপনি রিমান্ডে থাকবেন ওই মাটির নিচে। এতগুলো কাজ করার পরে বলেন আস্তাগফিরুল্লাহ, যান। এইভাবে যদি আপনি অপরাধের তাওবা না করেন, এই দেশে সামনে যারা আসবে তারা আরো ভয়ঙ্কর জালেম হবে। আমরা চাই এই তওবা হোক। আমি কথা বোঝাতে পেরেছি? খালি বলো হুজুর দোয়া করেন আমি ভালো হয়ে যাচ্ছি, আস্তাগফিরুল্লাহ। আরে আস্তাগফিরুল্লাহ কার কাছে পড়িস? তুই কি আল্লাহর কাছে দোষ করলি? দোষ করলি এদের কাছে? হাজারো ইমাম বাধ্য হয়ে তোর কারণে, তোর জুলুমের কারণে কথা বলতে পারবি। এরকম আলেম দেশে ছিল না। বায়তুল মোকাররমের মতো জায়গায় বসে বসে কোরআনের সঠিক ব্যাখ্যাগুলো যদি দিত, এ দেশটা আরো আগেই স্বাধীন হয়ে যেত। ওখানে বসে বসে ম্যাও ম্যাও করে আর কওমি জননী নাম দেয় জালেমের। জেলখানার ভেতরে মাওলানা মামুনুল হক সহ যতগুলো আলেম, ছিয়াত্তর জন আলেম ছিল, ওরা আমাদের মাঝে মাঝে বলতো এ করলো কি, এর বাবা তো ভালো ছিল, আর এই জালেমাকে একটা নৌকা পাওয়ার জন্য কওমি জননী দিয়ে দিল। নাউজুবিল্লাহ। যার হাতে দেশের হাজার হাজার মানুষ সেই ছয় সালের অক্টোবর থেকে শুরু করে ছয় সালের আঠাশে অক্টোবর থেকে শুরু করে চব্বিশের আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত হাজার হাজার মানুষ হত্যার রক্ত যার হাতে লেগে আছে, আর তাকে আপনি কওমি জননী উপাধি দিয়ে দিলেন। আপনি মানুষ, আপনি দিয়েছিলেন এই কারণে যে আপনি যেন নৌকা মার্কা পান। এক কথা বলে না কেন? কোন কারণে আপনি এই মার্কা নিয়ে দাঁড়াতে গেলেন? আপনি যদি কুকুর মার্কায় দাঁড়াতেন তাও পাশ করত। এই মার্কাটা আল্লাহ এত নিকৃষ্ট করে দিয়েছে, এখন যদি কেউ মুখ ফুটে বলে আমি নৌকার লোক, ওর পিটিয়ে মেরে ফেলবে মানুষ।
শুধু টাঙ্গাইলে না, সারা দেশে একই অবস্থা। আমার ছয়শো তিরিশটা থানায় মাহফিল নেওয়া আছে সারা বাংলাদেশে, প্রায় জায়গায় তো এখন যাচ্ছে। যেখানে যায় ওই নাম যদি কেউ বলে আগে গালি দেয়। জালেমদেরকে আল্লাহ বলেন আমি নিজে ঘৃণিত করে দেই। জালেমদের উপরে ঘৃণা জন্মায় কে? পুরা সৃষ্টি জগতের ভেতরে তাদের প্রতি রাগ তৈরি হয় আল্লাহর পক্ষ থেকে। এটা আমি বানালাম। সূরা শুরার বিয়াল্লিশ নম্বর আয়াতে আছে, ইন্নামাস সাবিলু আলাল্লাযিনা ইয়াজলিমুনান নাস। আল্লাহ পাক বলেন অবশ্যই আমি আল্লাহ নিজে মামলা দেব জালেমদের বিরুদ্ধে। আল্লাহর মামলার আসামি জালেমরা, তাহলে আল্লাহর সৃষ্টি জগৎ তাদের উপরে মন খারাপ করবে না? কথা বলেন। এই জন্য তো মানুষ জালেমদেরকে দেখতে পারে না, সে যেই হোক। ইয়াজিদ জালেম ছিল, অথচ নামটা ভালো, আল্লাহ তার প্রতি ঘৃণা তৈরি করে দিয়েছে মানুষের। চেঙ্গিস খান, কেউ কি শুনেছেন যে তার ছেলের নাম চেঙ্গিস খান রাখে? হিটলার, এক কথা বলছেন না কেন? আপনি কত ইহুদির সাথে মিলেছি বাইরের দেশে, এই যে সিঙ্গাপুরে, মালয়েশিয়া, থাইল্যান্ডে বিভিন্ন দেশ ঘুরলাম, কত ইহুদির সাথে আমি গাড়িতে চড়েছি, ট্রেনে, বাসে, কই কোনো মানুষের নাম হিটলার আমি শুনিনি, ইয়াজিদের নাম আমি শুনিনি, চেঙ্গিস খানের নাম আমি শুনিনি, অথচ নামগুলো তো খারাপ না। চেঙ্গিস খান কেউ রাখে? কারণ জালেমদের প্রতি ঘৃণা তৈরি করে দেয় কে? আরো জোরে। রমজানে সৌদিতে ছিলাম, মক্কা থেকে বদরের ময়দানে যাবার সময় একটা গাড়ি ভাড়া করলাম, যে ড্রাইভার মদিনায় বাড়ি ওনার, আমারে বলছে ইয়া হাজি ওয়াল হুজ্জাত আইনা বিলাদুকা, ও হাজি দেশ কোথায়? না জি তো বিন বাংলাদেশ, আমি বাংলাদেশ থেকে এসেছি। আমার বলছে হারামি, কি বলেন আপনি? বলছে তোমাকে বলি নাই, তোমার দেশের যে দায়িত্বে আছে ওটা একটা হারামি। বলে ও ওইটা ঠিক আছে। আমারে বলছেন আপনি? না, তুমি ওই দেশের মানুষ। দেখেছেন এই দেশের বাড়ি আমার পর্যন্ত চোখ গরম করে হারামি বলছে, অথচ জীবনেও দেখিও নি, খালি মোবাইলে ইউটিউবে কর্মকাণ্ডগুলো একটু দেখে। এখান থেকে ছয় হাজার কিলোমিটার এত দূরের মানুষের ভেতরে আল্লাহ ঘৃণা তৈরি করে দিয়েছে। এটা হামজা তৈরি করেছেন আল্লাহ। আরো জোরে। আমরা যেন এরকম জুলুম না করি, আমাদের প্রতি আল্লাহ ঘৃণা তৈরি করে দেবে।
সৃষ্টি জগতের কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমি আপনাদেরকে যেন বিপদে না পড়েন বাঁচাতে চাই, সত্যি আপনাদের ভালোবাসি। আপনারা এখনো যদি নিজেকে মুক্ত করতে চান, ওই মহিলার মতো শাস্তিটা নেন। চুরি করেছেন, হাত কেটে দেওয়া হবে। কথা বলছেন না? আমার মনে হয় এই বিধানটা যদি বাংলাদেশে জারি হয় যে সাড়ে তিনশো এমপির একটারও হাত থাকার কথা না। আপনি জেনা করেছেন, আপনাকে ওই মহিলার মতো কি পাথর নিক্ষেপ করে বিদায় করা হবে। এইটাও যদি এদেশে কোরআনের এই আইনটা, সূরা নূরের আইন, এটা যদি চালু হয়, এই দেশে বহু মানুষকে আপনি মাথা খুঁজে পাবেন না, শুধু বডি। যারা এই চাঁদাবাজির সাথে জড়িত ছিল, এক বেলা ভাত খেতে পাবে না, অথচ পনেরো বছরের ব্যবধানে এখন কত কোটি কোটি টাকার মালিক তারা। এই মানুষগুলো শাস্তি এই যাদের কাছে যা করেছেন তার ওইগুলো আগে ফেরত দিয়ে দেন। ওই ক্ষতিপূরণ তাকে দেওয়া লাগবে। যাকে বৈষম্যের শিকার করে পনেরো বছর তার চেয়ারে বসতে দেননি, তাকে ওই জায়গায় আগে পৌঁছিয়ে দেওয়া লাগবে। এক কথা বলছে না কেন? কয়েকদিন আগে আমি এক এসপি অফিসে গিয়েছিলাম, আমি নাম নিলাম না, উনি আমার বলছিলেন সাড়ে পনেরো বছর আমি বৈষম্যের শিকার ছিলাম, এ পাঁচ তারিখের পর থেকে আমার এই দায়িত্বটা দিয়েছে। তাহলে এরকম বহু মানুষ যারা বৈষম্যের শিকার হয়ে জুলুমের শিকার হয়েছিলেন, তাদের ওই ক্ষতিপূরণগুলো আগে পোষান, তারপরে বলেন আস্তাগফিরুল্লাহ, নয়তো আপনার আস্তাগফিরুল্লাহ হবে ওই ওসির মতো। রাতের বেলা ভোট কাটে আর ভোরবেলা বলে আস্তাগফিরুল্লাহ। আল্লাহ আমাদেরকে বাঁচান। আল্লাহ বলেন আমি জুলুম করি না, যতটুকু অপরাধ করবা অতটুকুর জন্য আমি আল্লাহ তোমার শাস্তি দেব, সওয়াব গুনাহ দেব, কিন্তু আমি জুলুম করব না। আজকের তেলাওয়াত কিন্তু আয়াত একটা পরিচিত, আমার মনে হয় এখানে অধিকাংশ যারা একামতের দিন এই শব্দটির সাথে পরিচিত, এই আয়াত তারা জানেন। কিন্তু এর ভেতরে এমন গুরুত্বপূর্ণ কিছু তথ্য আছে, আমরা আবিষ্কার করার চেষ্টা চালাবো ইনশাআল্লাহ। আমাদের কষ্ট হচ্ছে? এখনো ছোট হুজুর আছে, আসতেছে। জবান খুলে কোরআনের আয়াত পড়ে না, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের জাতির পিতা যিনি, তাকে আল্লাহ এই কথাগুলো শুনিয়েছেন। আল্লাহ পাক বলেন, নবী আপনি বলুন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমি আমার নামাজ, আমার কোরবানি, আমার এই যে বেঁচে আছে জীবনটা, আমি যখন মারা যাব মরণের আগ পর্যন্ত যা আছে আমার দুনিয়ায় সব আল্লাহর জন্য দিয়ে দিলাম। বলেন সুবহানাল্লাহ। চারটা কথা আল্লাহ আয়াতে জানিয়েছেন, শেষে জানিয়েছেন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু, আমি শিরিক করি না, আমাকে এই নির্দেশ দেওয়া হয়েছে, ওয়া আনা আউয়ালুল মুসলিমিন, আর আমি প্রথম মুসলমান আত্মসমর্পণকারী। এটা বাংলা অর্থ ছিল। এবার আসেন তো শব্দের ভেতরে আল্লাহ কি কি দিয়েছেন। প্রথমে আল্লাহ বলেন, ও হে নবী আপনি বলুন, ইন্না অবশ্যই, সালাতি আমার নামাজ, নামাজ কার? না, নামাজ আল্লাহর এই শব্দটা পুরা কোরআনে এক জায়গায় আছে শুধু, ফাসাল্লি লিরাব্বিকা, হে নবী নামাজ পড়েন আপনার রবের জন্য। কার জন্য? শুধু এক জায়গায় পাবেন, বাকি যত জায়গায় সালাতি এক আলিফ টান দেওয়া আছে, এটা আপনার নিজের নামাজের কথা বলা হচ্ছে যে অবশ্যই আমার নামাজ, তার মানে আমি যেটা আদায় করি এ নামাজ বলতে শুধুমাত্র এই দাঁড়িয়ে থাকা, রুকু দেওয়া, সেজদা দেওয়া না, এটা একটা কঠিন প্রশিক্ষণ। নামাজ যে একটা কঠিন প্রশিক্ষণ, ট্রেনিং, এটাকে আমি নিজে বলছি বানিয়ে। বলেন বলেন। ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। সূরা বাকারার ভেতরে আছে, আল্লাহ পাক বলেন ধৈর্য ধারণ করার মাধ্যমে আর সবরের মাধ্যমে আমি আল্লাহর কাছে তোমরা সাহায্য চাও। পৃথিবীতে যত কাজ আছে সবচাইতে বড় কঠিন কাজ নামাজ। কে বলছেন? ওয়া ইন্নাহা লাকাবীরাতুন, অবশ্যই নামাজ একটা ভারী বস্তু, কঠিন একটা বিষয়। ইল্লা আলাল খাশিঈন, কিন্তু যে মানুষগুলো আল্লাহকে ভয় করে তাদের জন্য এটা মোটেও কঠিন না, ভার না, এটা আল্লাহ সহজ করে দেয়।
আল্লাযীনা ইয়াযুন্নুনা আন্নাহুম মুলাকু রাব্বিহিম ওয়া আন্নাহুম ইলাইহি রাজিউন। যারা এই বিশ্বাস করে দৃঢ়ভাবে যে আমাদের রবের কাছে আমাকে দাঁড়াতে হবে, আর সর্বপ্রথম আল্লাহ আমাকে জিজ্ঞাসা করবে, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত। ও হামজা, নামাজ পড়তে কিনা বল। কে বলছে? এই প্রথম প্রশ্ন জিজ্ঞাসা করা হবে, নামাজ পড়তে কিনা বল। এখান থেকে আমি যেটা শিক্ষা বের করেছি, নামাজ শুধুমাত্র দাঁড়ানো, পাঁচ ওয়াক্ত নামাজে যাওয়া, আর এই যে রুকু সেজদার যে ট্রেনিং দেওয়া, এইটাই না। এখান থেকে আমার আল্লাহ সাতাশটা বিষয় আপনাকে নিতে বলছেন। এই সাতাশটা বিষয় যদি কোনো মানুষ নামাজি নিতে পারে, ওই মানুষের ভেতর থেকে তিনটা জিনিস আল্লাহ দূর করে দেবেন। প্রধানত কয়টা? আরো জোরে বলেন। এবার আপনি মিলান তো আপনার ভেতরে তিনটা আছে কিনা। সূরা মাআরিজের ভেতরে পাবেন, ইন্নাল ইনসানা খুলিকা হালুআ ইযা মাসসাহু শাররু জাযুআ ওয়া ইযা মাসসাহুল খায়রু মানুআ ইল্লাল মুসাল্লিন। রব্বুল আলামিন বলেন, অবশ্যই আমি মানুষকে হালুয়া বানিয়েছি। কি? এই ছেলে, কি বললাম? হালুয়া মানে ভর্তা। হালুয়া মানে বলছে রুটি দিয়ে খায়। ইন্নাল ইনসানা খুলিকা হালুয়া, অবশ্যই মানুষকে তৈরি করা হয়েছে হালুয়া। হালুয়া মানে প্রথম অর্থ হচ্ছে হালুয়া মানে অস্থির। হালুয়া মানে কি? আরো জোরে বলেন। মানুষের ভেতরে অস্থিরতা কাজ করে সব সময়, সব সময় অস্থির মানুষ। ইদা মাসসাহু শাররু জাযুআ, যখন কোনো অমঙ্গল তাকে স্পর্শ করে, কোনো দুঃখ বেদনা কষ্ট তার কাছে আসে, তখন লোকটা হতাশ হয়ে পড়ে। এটা মানুষের স্বভাব, আমাদের ভেতরে নেই। আরো জোরে বলেন, বলেন। সব মানুষের ভেতরে, দুনিয়াতে সাড়ে সাতশো কোটির উপরে মানুষ, সবার ভেতরে এইগুলো আছে। মানুষ অস্থির, সব সময় ব্যস্ত, সব সময় মানুষের ভেতরে অস্থিরতা কাজ করে। দুই নম্বরে মানুষ বিপদ আপদে পড়লেই হতাশ হয়ে পড়ে। ওয়াইদা মাসসাহুল খায়রু মানুআ, মানুষ যখন কল্যাণ কিছু পায়, ভালো কিছু পায়, নিয়ামত পায়, তখন কৃপণ হয়ে যায়। এই গুণগুলো কাদের? এই এটা ক্লাস চলছে না, এই গুণগুলো কাদের? মানুষের। বলেন বলেন। বলতে বলতে এবার আল্লাহ বলেন ইল্লাল মুসাল্লিন, কিন্তু মুসল্লিদের এই গুণ থাকবে না। আমার প্রশ্ন, আমরা যারা এখানে নামাজ আদায় করি তাদেরকে মুসল্লি বলা হয়, এই গুণ আমাদের ভেতরে আছে না নেই? তাহলে আল্লাহর কথা ঠিক না? আল্লাহ বলেন কোন মুসল্লি জানো? আল্লাযীনা হুম আলা সালাতিহিম দাইমুন। বলেন আল্লাহু আকবার। পৃথিবীতে ওই মুসল্লিদের ভেতরে এই গুণগুলো থাকবে না যেই মুসল্লিরা তাদের নামাজে নিয়মিত, তিন ওয়াক্ত পড়ে দুই ওয়াক্ত পড়ে না এমন না, নামাজের ভেতরে যারা নিয়মিত দাইমুন, এর ভেতরে যারা নিমজ্জিত থাকে, লেগে থাকে, এবং এখান থেকে পঠিত বিষয় এবং এই যে শারীরিক যে বিষয়গুলো আছে এগুলো মানুষ শিক্ষা নিয়ে অর্জন করে। পঠিত বিষয় একটা আর প্র্যাকটিক্যাল বিষয় একটা। পাঁচ ওয়াক্ত আজান হবে, নামাজে যাবেন, আসবেন, দাঁড়াবেন, রুকু, সেজদা, সালাম ফেরানো, এগুলো একটা ব্যায়াম। এগুলো কি? এগুলো শারীরিক ভাবে আপনি করছেন, আর মুখ দিয়ে কিছু উচ্চারণ করা লাগে। আল্লাহু আকবার থেকে শুরু করে সালাম ফেরানো পর্যন্ত যা বলবেন এগুলো পঠিত ইবাদত। এ পড়াটার ভেতরে আমি সাতাশটা শিক্ষা পেয়েছি, এটা তাফসিরে ফি জিলালিল কোরআনে পাবেন। কোন মুসল্লি যদি এই সাতাশটা শিক্ষা নিয়ে তার প্র্যাকটিক্যাল লাইফে মিলাতে পারে, এই আয়াতের হক তার জীবনে আদায় হয়। সে যেন বলতে পারে কুল ইন্না সালাতি, আমার নামাজ। এগুলো যদি নিতে না পারেন কিয়ামত পর্যন্ত নামাজ পড়ে যাবেন, আমার নামাজ বলতে পারবেন না। এগুলো যারা বলতে পারে তাদের নামাজের দিকে তাকান, তাদের ভেতরে বিপদে পড়লে আপনি হতাশা পাবেন না, নিয়ামত পেলে তারা কৃপণ হয়ে যাবে না। ওই মানুষগুলো কোনো অস্থিরতা কাজ করে না। আমি নিজে তাদের সাথে থেকে দেখেছি, এ মানুষগুলো মুসল্লি এবং স্থায়ী মুসল্লি। আমরা ওই রকম নামাজ পড়তে চাই, আল্লাহর কোরআনে বর্ণিত যে নামাজ আল্লাহ দিয়েছেন, আমরা যদি সত্যি আস্তে আস্তে প্র্যাকটিস করি এই নামাজের, আল্লাহ আমাদেরকে ওই রকম মানের নামাজি বানিয়ে দেবেন। বলেন আমিন। দ্বিতীয় শব্দ ছিল নুসুকি, আমার নুসুক, আমার কোরবানি। তাফসিরে আমি নুসুক শব্দের তিনটা অর্থ পেয়েছি। এক নম্বরে নুসুক মানে কোরবানি করা, রক্ত প্রবাহ করা। দুই নম্বরে নুসুক মানে হজের কাজকর্ম। তিন নম্বরে নুসুক মানে ইবাদত বন্দিগি। এই তিনটা বিষয় আপনি আল্লাহর জন্য দিয়ে দিলেন। চার নাম্বার, তিন নাম্বারে মানুষ বলছে ও মাহইয়া আমার সে হায়াত, এই যে ষাট পঁয়ষট্টি আশি নব্বই বছরের একটা হায়াত, হে আল্লাহ আমি যখনই তোমাকে এই কথার ঘোষণা দিয়েছি যে মাহইয়া, আমার হায়াত আমি দিয়ে দিয়েছি, এখন থেকে মন মতো আমার এক সেকেন্ডও কোনো জায়গায় ব্যয় হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। এইভাবে করে যদি জীবন কেউ চালাতে পারে, চার নাম্বারটা ও মামাতি, আমার যে মরণ আসবে, এই মরণের আগ পর্যন্ত আমার এই সারা জীবনের এই তেত্রিশ বছর হামজার বয়স, এই তেত্রিশ বছরটাই আমি পবিত্র পরিষ্কার করে তোমাকে দেখাবো। এই জন্য যখন ফেরেশতারা আসবে, জালেম যারা মারা যায় তাদের সামনে আল্লাহ কোরআনে কারীম সূরা নাহালের ভেতরে তুলে ধরেছেন, আল্লাযীনা তাতাওয়াফাহুমুল মালাইকাতু যালিমি আনফুসিহিম ফাআলকাউস সালামা মা কুন্না না'মালু মিন সু বালা ইন্নাল্লাহা আলিমুম বিমা কুনতুম তা'মালুন ফাদখুলু আবওয়াবা জাহান্নামা খালিদিনা ফিহা ফালাবিসা মাসওয়াল মুতাকাব্বিরিন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন মালাইকা ফেরেশতারা যখন আসবে, একজনের নাম দেননি মালাকুন না, মালাইকা ফেরেশতারা আসবে বহু বছর। জালেমদের সামনে যখন ফেরেশতারা আসবে, এ মানুষগুলো তখন নিজেদের অপকর্মের কথাটা তুলে ধরবে। যখন ফেরেশতারা এই যে দেখ, এটা দেখার পরে তখন থেকে তারা আফসোস শুরু হবে। আল্লাহ রাব্বুল আলামিন এটা তো বেঈমান যারা, জালেম যারা, তাদের এই দুঃখের বর্ণনা দিচ্ছিলেন। যেখানে কোরআনে পেয়েছি দুঃখের কথা, তারপরেই পেয়েছি আশার কথা। এবার আমরা যারা টোটা ফাটা একটু হালকা পাতলা মুমিন, ঈমান আমাদের একটু আছে, তাদেরকে আল্লাহ একটা সুসংবাদ দিচ্ছেন, আল্লাযীনা তাতাওয়াফাহুমুল মালাইকাতু তাইয়্যিবিনা ইয়াকুলুনা সালামুন আলাইকুম উদখুলুল জান্নাতা বিমা কুনতুম তা'মালুন। কোন মানুষ যখন মুমিন হয়ে মারা যেতে পারে, তাইয়্যিবিনের অর্থ আমি তাফসিরে পেয়েছি, তাইয়্যিবিন মানে শুধু পবিত্র না, শুধু নিজের শরীরকে পবিত্র করা, নিজের পোশাককে পবিত্র করা না, নিজের চিন্তা, চেতনা, আকীদা, বিশ্বাস এবং নিজের খাবার, দুনিয়ায় বেঁচে থাকতে যা অবলম্বন লাগে সবগুলো আপনাকে পবিত্র করা লাগবে। আমার কথার অর্থ বোঝেননি?
ফেরেশতারা যখন আসবে বলবে, বান্দা তোমার তো সবই দেখছি পবিত্র, কারণ তোমার আমলনামাতে ষাট বছর সত্তর বছর যারা লিখেছে কেরামান কাতিবিন, এরা আমাদের কাছে দেখো দিয়েছে, পড়াটা আমরা পড়ে দেখলাম এর ভেতর কোনো নাপাক প্রবেশ করেনি। সুবহানাল্লাহ বলতে পারো? তোমার যৌবনটা মনে হচ্ছে পবিত্র, এ যৌবনে তুমি যা যা করেছিলে কোনো নাপাক পথে পা বাড়াওনি। ও টাঙ্গাইলবাসী, এবার নিজের সাথে আয়াতটা মিলান তো। এখন যদি আপনার ডাক চলে আসে মরণের, যেটা ফেরেশতারা দেখবে, এ কথা কি বলতে পারবে হামজা তোমার জীবনটা পুরা দেখলাম, এটা পরিষ্কার আছে, পবিত্র আছে? তাইয়্যিবিনা মানে শুধুমাত্র পোশাক পবিত্র না, শুধুমাত্র শরীর পবিত্র না, তোমার সব পবিত্র হওয়া লাগবে। তোমার চিন্তা চেতনাও, তুমি দুনিয়াতে কি কি করেছিলে ওই কাজগুলো পবিত্র হওয়া লাগবে, তোমার কর্মজীবনটাও পবিত্র হওয়া লাগবে। একটু যদি বিবেকটা খাটাতে পারতাম, আমার মনে হয় এই আয়াতটা আমাদেরকে নাজাতের জন্য আল্লাহ যথেষ্ট করে দিত। তো ওই মানের চিন্তা আমাদের ভেতরতে নেই, আমাদের তো সব গরু মার্কা চিন্তা, শুধু খায় আর পায়খানা করে। একটু চিন্তা করেছেন যে আল্লাহ পবিত্র ফেরেশতাদের হাতে এটা তুলে দেবে, আমি যদি পবিত্র না হই ফেরেশতারা ওটা নেবে না, আমার ওটা নেবে নাপাক ফেরেশতা, সিজ্জিনের যারা আছে ইল্লিনের তারা নেবে না। আমার এখনই পরিবর্তনের দরকার, দশ বছর পরে না, বিশ বছর পরে না, এখনই। কখন? যখন আপনার মরণ চলে আসবে ওই সময় যে মামাতে মরণটা আসার সঙ্গে সঙ্গে ফেরেশতারা ওটা পড়বে আর বলবে মারহাবা, সালামুন আলাইকুম উদখুলুল জান্নাহ,
শান্তি তোমার উপরে প্রবেশ করো আল্লাহরে বানানো জান্নাতে।
এমন একটা দরজা আপনার জন্য খুলে দেবে। তাফসিরে পড়েছি একটা দরজা না, সত্তর হাজার
দরজা আপনার জন্য একটা একটা করে আল্লাহ খুলবে।
যেখানেই দেখবে সৌন্দর্য বিউটিফুল দেখে মনে করবে এইটাই মনে হয় আসল জায়গা, বসে পড়বে। ফেরেশতারা বলবে আল্লাহর বান্দা ওঠো, এটা না, চলতে থাকো। হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বাল ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। এখান থেকে আমি জেলে যাওয়ার পরে আয়াতটা একটু ক্লিয়ার হয়েছে আমার কাছে, এর আগে আমি পড়েছিলাম কিন্তু বুঝি নাই। আল্লাহ এর আগে যে কথাগুলো জাহান্নামের বর্ণনা দিচ্ছিলেন, হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বাল ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম, এটা জাহান্নামের আয়াত।
জাহান্নামের কথা বলতে গিয়ে আল্লাহ দরজার কাছে যেই বাবের বহুবচন আবওয়াব দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ খুলে রেখেছি এ কথা বলেন নাই। জাহান্নামের কথা বলতে গিয়ে আল্লাহ বলেন জাহান্নামের দরজা সব সময় ব্লক করা থাকে, বন্ধ করা থাকে। কারাগারকে যেহেতু জাহান্নামের সাথে তুলনা দেওয়া হয়, এ কথা বলছে না কেন? ওটা আল্লাহর কারাগার জাহান্নাম। কার কারাগার? আর এটা দুনিয়ার কারাগার। কারাগারের নিয়মই হচ্ছে, জেলখানার নিয়ম হচ্ছে চব্বিশ ঘন্টা কারাগার বন্ধ থাকে, মেন গেটটা। যত রকমের বড় মহারথী আসুক, ফের প্রধানমন্ত্রী যদি আসে তাড়াতাড়ি করে ঢোকাবে, ঢুকিয়ে আগে তালা মেরে দেবে, আবার বের করবে, আবার তালা মেরে দেবে। এইটাই কারাগারের নিয়ম। কিন্তু জান্নাতের দরজার কথা বলতে গিয়ে আল্লাহ মাঝখানে একটা ওয়া দিয়েছেন, হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বাল। জান্নাতের দরজা বন্ধ থাকবে না, জান্নাতের দরজা তুমি যাওয়ার আগেই খোলা থাকবে। ফেরেশতারা ফুল নিয়ে মালা নিয়ে বলবে সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন, শান্তি বর্ষিত হোক, চলতে থাকো আল্লাহর জান্নাতে প্রবেশ করো, চিরদিনের জন্য এখানে থাকো, কেউ তোমাকে বাধা দেবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা যদি আল্লাহর জন্য আমাদের সব কিছুই দিতে পারি, আমাদের নামাজ, আমাদের কোরবানি, আমাদের জীবন, আমাদের মরণ আল্লাহ পাকের জন্য দিলে আল্লাহ এরকম একটা মেহমান খানা আমাদের জন্য বানাচ্ছেন। বলেন আমিন। আল্লাহ আমাদেরকে জান্নাতে যাওয়ার যে উপকরণগুলো বলছিলাম এগুলো মেনে নেওয়ার তৌফিক দিন। আমার নামাজে মনোযোগ বসে না, তাতে আমার করণীয় কি? করণীয় তো আছেই, নামাজের ভেতরে মনোযোগ না বসলে পাপ কাজ ছেড়ে দেওয়া লাগবে, এই জন্য মনোযোগ আসতেছে না। এখন আজান হবে, পাঁচ মিনিট আছে। আমার ছোট ভাই মাওলানা রফিকুল ইসলাম মাদানী, আজকে ওরা আমার মাহফিলে আসলে এক জায়গায় ছিল, কিন্তু আপনারা মানে দুইটাই ভেজাল বাদ দিয়েছে।